সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের যতগুলো পাম গাছ বিলুপ্তের পথে, এর মাঝে কিন্তু তালিপাম অন্যতম। আমি এসেছিলাম বাংলাদেশ বোটানিক্যাল গার্ডেনের একটি হারবেনিয়াম, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের হারবেনিয়াম সেন্টার, যেখানে গাছের জাত অথবা বিভিন্ন রকম নামকরণ করা হয়ে থাকে সেই সেন্টারে। এখানে একটি তালিপাম আমি দেখতে পেলাম, ভীষণ ভালো লাগলো। অনেক বড় জাইগান্টিক সাইজের। আসলে তালিপাম আপনারা যারা দেখেছেন বাস্তবে তারাই বুঝতে পারবেন। বাংলা একাডেমিতে কিন্তু তালিপামের গাছ রয়েছে এবং এই গাছের বিশেষ বৈশিষ্ট্য হলো একশো বছরের মাঝে একবারই ফুল ফল হয় এবং তারপর গাছটি মারা যায়। তো এই গাছটি আমাদের দেশের একজন কৃষিবিদ একটি গাছ থেকে প্রায় পাঁচশো চারা উৎপাদন করেছিল, যার কারণে এখনও বাংলাদেশে টিকে আছে এই গাছ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।